রেভলিউশনারি গভর্নমেন্টের আর্গুমেন্টটা হলো এই যে প্রশাসনের মধ্যে তোমার বিগত সরকারের এজেন্টরা এখনো রয়ে গেছে, এটা সরাইতে হবে।
এই গভর্নমেন্টটার পাওয়ারের সোর্স কি, যেটা ইউনূস সরকারের নাই?
পাওয়ারের সোর্স হলো না, আর্গুমেন্টটা অবস্টাকল না, আর্গুমেন্টটা হলো যে ইউনূসের গভর্নমেন্টে যারা আছে তারা যথেষ্ট পরিমাণ বিপ্লবী না। এই অথরিটি এই রেভলিউশনারি গভর্নমেন্ট করবে এইরকম একটা অ্যাকসেপ্টেবল অথরিটি এখন এক্সিস্ট করে না।
হাদিকে অ্যাসাসিনেশন করার পরে যেই ক্যাওটিক সিচুয়েশনটা তৈরি হয়েছে, এই সিচুয়েশন মানে যারা এটা করছে তাদের পারপাস কী ছিল, তারা কেন করছে? তো তারা করছে, আমরা যেটা আলাপ করলাম যে দুইটা কারণে করছে। একটা হচ্ছে যে নির্বাচনের মাধ্যমে আমরা যেই একটা ডেমোক্রেটিক একটা প্রসেসে আমরা উঠতে যাইতেছি, আমরা সেই ট্রানজিশনের দিকে যাইতেছি, এটাকে হ্যাম্পার করা, that's number one. R number two হইল বাংলাদেশকে যদি একটা ফার রাইট, এখানে ইসলামপন্থী মৌলবাদীরা এখন ক্ষমতায় চলে আসছে, তালেবানি গোষ্ঠী ক্ষমতায় চলে আসছে, এইটা যদি দেখানো যায় বা প্রুভ করা যায়, এই ক্যাওয়াসের মধ্যে দিয়ে তারা এই জিনিসগুলো দেখাতে চাইবে।
এক্স্যাক্টলি।
সো এই দুইটা ছিল প্রাইমারিলি, আমরা যদি বলি মোটিভের জায়গা থেকে, যে প্রাইমারিলি এই দুইটা ছিল মোটিভ।
অথবা মানে তুমি এখন থেকে যদি এটাকে কন্টিনিউ করে আরেক গেম প্ল্যান মানে গেম খেলতে চায়, তাহলে এই দুই লাইনেই তারা খেলবে,
হ্যাঁ, এইটা যদি তারা যদি আরও যদি আনফর্চুনেটলি তারা যদি আরও অ্যাসাসিনেশন তারা ক্যারি আউট করতে চায় বা আরও যদি তারা এরকম বিভিন্ন ক্যাওয়াস লাগাইতে চায় অ্যাক্রস the country, তাহলে তারা এই একই প্লে বুক তারা একই একই প্লে বুক একই একই প্লে বুক তারা নেবে আর কি।
এক একই প্লেবুক তারা খেলবে।
ওকে, ঠিক আছে, তাহলে আমরা এই জায়গাটা বুঝলাম। দেন তাইলে এখন going forward going forward then তাইলে আপনার মানে আমরা যদি ওয়ার্স্ট কেস সিনারিও ধরে নিই যে হ্যাঁ এই ক্যাওয়াটিক সিচুয়েশনটা চলবে বা আরও কিছু এরকম আনফর্চুনেট ঘটনা ঘটবে, অ্যাসাসিনেশন ঘটবে বা আরও এরকম কিছু ঘটবে, তাহলে what is the way forward? মানে এই জায়গা থেকে আমরা তাহলে ফেব্রুয়ারিতে যে election, আমরা কীভাবে আমরা জিনিসটা নেভিগেট করব?
দেখো, আমার বোধ হয় যে that's a very important question. দুইটা প্রপোজাল এখানে আসছে যারা আলাপ আলোচনা করতেছে যে আমরা দুইটা ওয়েতে যাইতে পারি। একটা ওয়েতে হইল একটু রেভলিউশনারি প্রসেস, দেখবা যে অনেকে এটা নিয়ে আলাপ আলোচনা করতেছে যে রেভলিউশনারি প্রসেসের মধ্যে দিয়ে তারা ধরে নিতে চায় এভাবে যে জুলাই আমরা যে বিপ্লব করছি, এই বিপ্লব একটা আনফিনিশড জব, এটা ঠিকঠাক মতো হয় নাই।
হুম
বিপ্লবের পর আমাদের যা যা করার দরকার ছিল সেগুলো হয় নাই। কি কি হয় নাই? যেমন ধরো আমাদের উচিত ছিল বাহাত্তরের কনস্টিটিউশন স্থগিত করে ফেলা, আমরা বাহাত্তরের কনস্টিটিউশন স্থগিত করি নাই। বাহাত্তরের কনস্টিটিউশন যদি আমরা পুরোপুরি বাদ দিয়ে দিতাম তাহলে আমাদের এই যে ঐক্যমত্য কমিশন আলোচনা, জুলাই সনদ, হ্যান ত্যান এগুলো না করে আমাদের করা উচিত ছিল যে আমরা একটা নতুন কনস্টিটিউশন লিখব, তাইলে আমাদের একটা গণপরিষদ নির্বাচন দিয়ে একটা নতুন কনস্টিটিউশনে যাইতে হইতো।
আমাদের তাইলে এই কাজগুলো করতে হইলে একটা রেভলিউশনারি গভর্নমেন্ট করা লাগতো, তাই না?
হুম
একটা একটা নর্মাল তোমার এই যে একটা তত্ত্বাবধায়ক সরকার চাইবে, নিরপেক্ষ সরকার, এরকম হলে হবে না, একটা রেভলিউশনারি গভর্নমেন্ট আমাদের এখানে লাগবে। এবং এই রেভলিউশনারি গভর্নমেন্ট সমাজ এবং রাষ্ট্রের বিভিন্ন জায়গাতে একটা ডি আওয়ামিফিকেশন করব। এটা যেমন বিচারের মধ্য দিয়ে, আবার সামাজিক বয়কট এবং অন্যান্য কাজের মধ্যে দিয়ে। যেমন প্রায় দেখবা যে একটা শব্দ ইউজ করে যে কালচারাল ফ্যাসিস্ট, যারা হাসিনার ফ্যাসিজমের পিছনে তোমার বাতাস দিছে, যাদের ঘাড়ে ভর করে হাসিনা এখানে একটা ফ্যাসিজম তৈরি করছে, তাদেরকে বিভিন্ন জায়গা থেকে পদচ্যুত করা। যেমন তুমি ধরো যে সরকারের আমলাতন্ত্রের মধ্যে এখনো তো আওয়ামী লীগের সময়কার লোক আছে, তাই না? পুলিশের মধ্যে পুলিশের উপর দিকে অনেকখানি চেঞ্জ হয়েছে, কিন্তু নতুন করে কোনো নিয়োগ হয় নাই।
মানে আওয়ামী লীগকে অ্যাক্টিভলি সাপোর্ট করছে ওইরকম লোক আছে।
আওয়ামী লীগকে একটি মানে আওয়ামী লীগের ফ্যাসিবাদের মধ্যে ঢুকছে, অথবা যাদের হাতের সাপোর্টের মধ্য দিয়া আওয়ামী লীগের ফ্যাসিবাদ এস্টাবলিশড হয়েছে, তো এদেরকে তো আমরা বিভিন্ন জায়গায় তোমার নিউট্রালাইজ করতে পারি নাই, তাই না?
হুম
তাদেরকে তুমি সরাই দিতে পারো নাই তাদের পজিশন থেকে। তো এটা যেহেতু আমরা পারি নাই, তাহলে আমাদের এই কাজটা আবার নতুন করে করতে হইব। এটা হলো একটা আর্গুমেন্ট। তাহলে নতুন করে করতে হলে কি করতে হবে? যে আমাদের একটা রেভলিউশনারি গভর্নমেন্ট করতে হইব। তাহলে আমরা যদি এটারে রিফর্ম করে রেভলিউশনারি গভর্নমেন্ট করে নতুন কনস্টিটিউশন লেখার দিকে যাইতে পারি, তাহলে আমাদের আনফিনিশড জবটা তোমার আবার নতুন করে ফিনিশ করবো আমরা। এটা হচ্ছে একটা আর্গুমেন্ট ওয়ে ফরওয়ার্ডে। আরেকটা আর্গুমেন্ট হলো যেখানে যে না, আমরা এই রেভলিউশনারি রাস্তায় যাব না, আমরা একটা রেগুলার কোর্সের মধ্যে আছি, আমাদের এখন পর্যন্ত একটা ডেভেলপমেন্ট হয়েছে এবং এই ডেভেলপমেন্ট আমরা সামনের দিকে নিয়ে যাব। তাহলে ডেভেলপমেন্ট কি হয়েছে? ডেভেলপমেন্ট হয়েছে যে আমাদের জুলাই সনদ একটা ঐক্যমত্য কমিশনের আলাপ আলোচনার মধ্যে দিয়ে আমরা মোটামুটি একটা জায়গায় আসছি সবাই, যে সনদটা গণভোটে যাইব, গণভোটে যদি পাশ হয় তাহলে আমাদের একটা বড় রকমের কনস্টিটিউশনাল পরিবর্তন হইব আগামী সংসদে। অ্যাট the same time আমরা একটা নির্বাচনের মধ্যে দিয়ে যাব এবং নির্বাচনে আমাদের নতুন ডেমোক্রেটিক গভর্নমেন্ট আসবে, যারা আসবে তারা তারা ক্ষমতা নিবে ফর ফর ফাইভ ইয়ার্স। এবং আমরা বিচার প্রক্রিয়াটা ট্রাইব্যুনালের মধ্য দিয়ে যেভাবে আগাইতেছে এটা কন্টিনিউ করবে। এই সরকারের সময় অনেকখানি আগাইছে, সামনের সরকারের সময় এটা এটা কন্টিনিউ করবে, যাতে করে এই গভর্নমেন্টের এখানে কমিটমেন্ট থাকে। এখন আমরা এই দুইটা তোমার মানে কমপ্লিটলি টু ডিফারেন্ট প্রপোজাল। এখন দেখো, প্রথম প্রপোজাল যেটা, যে এটাকে যদি আমরা একটা আনফিনিশড জব মনে কইরা একটা রেভলিউশনারি গভর্নমেন্টের চিন্তা করি, তাহলে এখানে পজিটিভ নেগেটিভ দিকগুলো কি কি?
হুম
আমি যে আমি আমি এটা সাপোর্ট করি না, আমি মনে করি না যে এখন আমাদের একটা রেভলিউশনারি গভর্নমেন্টে যাওয়া উচিত।
হ্যাঁ, একটা একটা আমি হ্যাঁ একটা কোয়েশ্চেন করি আমি। ধরেন যে বিপ্লবী সরকার আমি করলাম, এখন যে ক্যাওয়াটিক সিচুয়েশন, এখন যেই আমরা বাংলাদেশে এখন আমি যেই মানে ক্যাওয়াসটা আমি দেখতেছি, এই ক্যাওয়াসটা ধরেন আজকে একটা বিপ্লবী সরকার হইল, প্র্যাকটিক্যালি স্পিকিং এই বিপ্লবী সরকারটা কিভাবে ক্যাওয়াসটাকে হ্যান্ডেল করবে, তার পাওয়ারটা কোথায়?
দেখো আর্গুমেন্টটা হইলো না না দেখো আর্গুমেন্টটা হইলো যে এই যে ক্যাওয়াসটা কেন হইতেছে, ক্যাওয়াসটা হইতেছে কারণ হলো প্রশাসনের মধ্যে এখনো আওয়ামীপন্থী লোকজন আছে, এটা হলো মূল আর্গুমেন্ট।
ও তার মানে বিপ্লবী সরকার পাশে is not the argument, argument হচ্ছে আপনার প্রশাসনের মধ্যে ওই লোক সরাইতে হবে,
লোক সরাইতে হবে এবং এইটাই সরকার দিয়ে হইব না।
এই জন্য ওই জন্য বিপ্লবী, তাহলে বিপ্লবী সরকারকে লেজিটিম মানে বিপ্লবী সরকার ধরেন আমি যদি ধরে নিই for the sake of argument যে হ্যাঁ এই সরকার অ্যাকচুয়ালি সরায় নাই তো তা না, সবাইকে সরাইতে পারে নাই, হয়তো ধরেন যে হয়তো টোয়েন্টি পার্সেন্ট সরেছে, এইটি পার্সেন্ট এখন রয়ে গেছে।
তাহলে তুমি এক্স্যাক্টলি এই জন্য বিপ্লব না, তুমি আউটপুটের দিক থেকে যদি দেখো, যেমন তুমি দেখো যে হাদির অ্যাসাসিনেশন অ্যাটেম্পটের পরে খুনি তোমার হইলো এই বাংলাদেশ থেকে ইন্ডিয়া চলে গেল, তুমি তারা আটকাইতে পারলা না,
না, ইন্ডিয়া চলে গেলে এটা বাজারে মানে রটনা আছে, এটা গভর্নমেন্ট এখনো কনফার্ম করে নাই।
বা পুলিশ এখনো কনফার্ম করে নাই, করছে তো সে সীমান্তবর্তী কয়েকজনকে অ্যারেস্ট করছে তোমার পলায় যাওয়াতে হেল্প করার জন্য, নাম্বার ওয়ান।
আমি
নাম্বার টু হলো সোশ্যাল মিডিয়াতে যারা এগুলো ছড়াইছে, যে মানে ইনফরমেশন সহ, তাদের অনেকে হয়তো তোমার আর্মির সাথে রিলেটেড, ডিজিএফআইয়ের সাথে রিলেটেড, যারা তার ইনফরমেশন ফিড করছে। If that is true, তুমি যদি এত ক্লোজলি তারা মনিটর করতে পারো তাহলে ধরতে পারো না কেন? তাহলে অনেকেই এটা আর্গুমেন্ট করবো যে ইচ্ছা করে ধরে নাই। কেন ধরে নাই? Still the old establishment is there. তাহলে রেভলিউশনারি গভর্নমেন্টের আর্গুমেন্টটা হলো এই যে প্রশাসনের মধ্যে তোমার বিগত সরকারের এজেন্টরা এখনো রয়ে গেছে, এটা সরাইতে হবে, এবং এই সরানোটা রেভলিউশনারি গভর্নমেন্ট ছাড়া হবে না।
আপনি কোন কিন্তু আপনি <clears throat> ওকে ঠিক আছে, আমি ধরে নিলাম যে ধরেন যে আজকে একটা রেভলিউশনারি গভর্নমেন্ট হইলো, সামওয়ান পার্সন এক্স সেটার চিফ এবং সে সে এই কাজগুলো করবে বা সে বা তার গভর্নমেন্ট। এই গভর্নমেন্টটার পাওয়ারের সোর্স কি যেটা ইউনূস সরকারের নাই?
পাওয়ারের সোর্স হলো না পাওয়ার না একই একই পাওয়ারের সোর্স, পাওয়ার সোর্স হলো গণ আকাঙ্ক্ষা,
না না না, গণ গণ আকাঙ্ক্ষা ঠিক আছে, যেই রেজিস্ট্যান্স এই ইউনূস সরকার ফেস করতেছে within the government machineries, within the system, যেটা যেখানে আওয়ামী লীগের লোকেরা সংখ্যাগরিষ্ঠ, পুলিশে বলেন, প্রশাসনে বলেন, মিলিটারিতে বলেন, সব জায়গায়, তো সেই যেই অবস্ট্যাকল ইউনূস সরকার ফেস করতেছে, বিপ্লবী সরকার সেটা কীভাবে ট্যাকেল?
বিপ্লবের মধ্য থেকে লেজিটিমেসি। না, আর্গুমেন্টটা অবস্টাকল না, আর্গুমেন্টটা হলো যে ইউনূসের গভর্নমেন্টে যারা আছে তারা যথেষ্ট পরিমাণ বিপ্লবী না, তারা এই এজেন্ডা নেয় নাই যে আমি এটার আপসাইড ডাউন করে এই পরিবর্তনটা করব।
মানে তারা কি, ও না না, তাহলে তো কোয়েশ্চেন ডিফারেন্ট, তাহলে কি তারা পারে নাই নাকি তারা এটা করতে চায়, নাকি তার পাওয়ার ছিল না?
আর্গুমেন্ট হলো করতে চায় নাই যে না, আর্গুমেন্টটা হলো এই সরকার এই এজেন্ডায় যায় নাই, that is the argument. যেমন ধরো সরকার চাইলে বাহাত্তরের কনস্টিটিউশন স্থগিত করতে পারতো না, করে নাই,
ওকে, এখানে না, এখানে আপনি না ধরেন এখানে আপনি ওই যে ডি মানে ফ্যাসিবাদ মুক্ত করা, ফ্যাসিবাদের যারা দোসর ছিল, যারা অ্যাক্টিভলি ফ্যাসিবাদকে আওয়ামী লীগকে এনেবল করছে, পুলিশ মিলিটারি গভর্নমেন্ট থেকে আপনি তাদেরকে বাদ দিবেন। আচ্ছা, আমরা ধরে নিলাম এই সরকার যথেষ্ট বিপ্লবী না, তারা এটা করে নাই, তারা বাই চয়েস তারা এটা করে নাই।
করে নাই, এক্স্যাক্টলি করে নাই। তাহলে সরকার সরায় তোমার একটা যথেষ্ট বিপ্লবী সরকার আনতে হবে যে এটা করবে, that is the argument.
okay, এখন কথা হচ্ছে ওকে ঠিক আছে, এখন আপনি আমাকে বলেন যে আপনি কি মনে করেন যে এই সরকারের ক্যাপাসিটি ছিল বাট এই সরকার করে নাই?
না, আমি মনে করি দুইটাই। আমি মনে করি যে ক্যাপাসিটি কিছুটা সামর্থ্য ছিল, কিন্তু এই সরকারের ফিলোসফি এটা ছিল না। এই সরকার যথেষ্ট রেভলিউশনারি সরকার ছিল না ফ্রম the very beginning. আমি এটাও আর্গু এগ্রি করি যে প্রথম দিক থেকেই যদি একটা রেভলিউশনারি গভর্নমেন্ট হইতো তাহলে ভালো হইতো, এটাও আমি এগ্রি করি। কিন্তু আমি এটা এগ্রি করি না, আমি মনে করি না now it is the right time. কেন? কয়েকটা কারণে আমি মনে করি না রাইট টাইম। এটার একটা কারণ হলো যে অনেক সময় চলে গেছে, তোমার যেটা প্রথম দিন করার কথা এটা তুমি পঞ্চম সপ্তম দিনে যায় করলে হবে না। প্রথম থেকে যদি সরকার রেভলিউশন হলো that was fine. কিন্তু সবচেয়ে বড় আর্গুমেন্ট যে জন্য আমি মনে করি যে এটা এখন ডুয়েবল না, সেটা হলো যে এই যে একটা রেভলিউশনারি গভর্নমেন্ট যদি এখন আমরা চিন্তা করি হবে, তাহলে সেই গভর্নমেন্টের নেতৃত্ব কে দিবে? কোন গ্রুপ অফ পিপল, কোন পলিটিক্যাল পার্টি, তাদের কি অ্যাকসেপ্টেবিলিটি আছে? কারণ তুমি তো একটা একটা পাবলিক লেজিটিমেসি ছাড়া তো হবে না, তাই না? বিপ্লবের সময় বিপ্লবের লিডারশিপের যেই লেজিটিমেসি ছিল, ধরো যেই ছাত্র নেতৃত্বে এই বিপ্লব হয়েছে, যেখানে অন্যান্য পলিটিক্যাল পার্টি এসে তাদের সাথে সাপোর্ট করছে, কিন্তু মূল লিডারশিপ তো ছিল তোমার স্টুডেন্টদের হাতে, তাই না? যেটা পরবর্তীতে এনসিপি হয়েছে। এই যে যেই ছাত্র নেতৃত্ব এনসিপি এবং ধরো যে ছাত্র শিবির এবং ছাত্র দলেরও পার্টিসিপেশন ছিল অনেকখানি, তো এই যেই লিডারশিপে হয়েছে, এই ছাত্র নেতৃত্বের যেই অ্যাকসেপ্টেবিলিটিটা গত জুলাইয়ে ছিল, আজকে তো অ্যাকসেপ্টেবিলিটি নাই, তারা নিজেরাই কয়েক যোগে ভাগযোগ হয়ে গেছে। তাহলে এখন যদি আমি একটা রেভলিউশনারি গভর্নমেন্ট চিন্তা করি, সেই গভর্নমেন্টের ব্যাকবোন হবে কারা? তোমার তো এমন একটা লিডারশিপ লাগবে যে লিডারশিপের প্রতি এই দেশের প্রো জুলাই জনগোষ্ঠীর একটা আনকন্ডিশনাল সাপোর্ট আছে। এই লিডারশিপটা তো নাই, এবং সেই লিডারশিপটার সাপোর্টটা ম্যানিফেস্টেড হইতে হবে, তাই না? গণতন্ত্রে ম্যানিফেস্টেড হয় ইলেকশনের মধ্য দিয়া। আমরা এখন যখন করতে যাচ্ছিলাম, বিপ্লবের মধ্যে দিয়ে একটা ম্যানিফেস্টেশন ছিল, তুমি বলতে পারতে election দরকার নেই, বিপ্লবের মধ্যে দিয়ে আসছে। কিন্তু এখন তো বিপ্লবের পরে দুই বছর হয়ে দেড় বছর হয়ে গেছে, এখন তো তারা ভাগযোগ হয়ে গেছে, এক একজনের ক্ষেত্রে এক এক ধরনের সাপোর্ট। এখন রেভলিউশনারি গভর্নমেন্টটা হবে কার হাত দিয়া? এটা সবচেয়ে বড় কোশ্চেন। আমি ধরে নিলাম ধরে নিলাম না এটা ট্রু যে ইউনূসের গভর্নমেন্ট অনেক ক্ষেত্রে ফেল করছে এবং খুবই উইক একটা গভর্নমেন্ট, আইন শৃঙ্খলা পরিস্থিতি অবস্থা খুব খারাপ। কিন্তু এরপরে তুমি রেভলিউশনারি গভর্নমেন্ট করলে যে দায়িত্ব নিবে তার তো এর চাইতে ভালো হইতে হবে। এর চাইতে যদি অধিক ক্যাওয়াটিক জায়গায় যায় তাহলে তোমার করে লাভ কি?
হুম
তাহলে আমার প্রথম আর্গুমেন্ট হলো যে মানে খুবই স্ট্রং আর্গুমেন্ট, তার আগের আর্গুমেন্ট হলো সময় পাস হয়ে গেছে এটা, এবং সবচেয়ে সাবস্টেন্সিয়াল আর্গুমেন্ট হলো যেই অথরিটি এই রেভলিউশনারি গভর্নমেন্ট করবে এইরকম একটা অ্যাকসেপ্টেবল অথরিটি এখন এক্সিস্ট করে না। যদি করতো তাহলে রেভলিউশনারি গভর্নমেন্ট হয়তো ভালো হতো। সেকেন্ড হলো
মানে অ্যাটলিস্ট অ্যাটলিস্ট আমরা প্র্যাকটিক্যালি কাউকে এরকম দেখতেছি না কোনো ফিগার, মানে এটা তো আসমান থেকে নাজিল হবে না, মানে আমরা যেমন
না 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 আসমান থেকে না দিল, এবং তার জন্য সাবস্টেন্সিয়াল অ্যামাউন্ট অফ জনমত থাকতে হইব।
এক্স্যাক্টলি, যেমন ফর এক্সাম্পল আমরা dr yunus, মানে এভরিবডি অ্যাগ্রিজ মানে অ্যাবাউট হিম, কিন্তু মানে
মানে একটা হলো ইউনূসের ব্যাপারে এভরিবডি এগ্রি, আর একটা হলো যে তখন গণ অভ্যুত্থানের পরে এই অভ্যুত্থানের লিডারশিপের প্রতি সবার অ্যাপ্রুভাল ছিল।
হুম
ওই সময় তারা যেটা করছে সেই অ্যাপ্রুভালটা ওই সময় নষ্ট হয় নাই, এটা নষ্ট হয়েছে আরও অনেক পরে। তারপর ওই সময় তাদের কালেকটিভ ডিসিশন তুমি কইতে পারো যে এই বিপ্লবের মধ্য থেকে আসা ডিসিশন, কিন্তু এখন তো কেউ অথরিটি নাই।
হুম হুম
এখন তুমি যেমন তুমি ধরো যে আজকে যেই টোটাল ছাত্র জনতা রাস্তায় নামলো হাদির হাদির শাহাদাতের ইস্যুতে, তাই না, তাদের মধ্য থেকেও যদি তুমি অ্যাপ্রুভাল আনতে চাও যে না এরা সবাই মিলে একটা জায়গায় দাঁড়াবে, এটাও তো একটা ডেমোক্রেটিক প্রসেস লাগবে।
What about what about একটা সর্বদলীয় গভর্নমেন্ট?
এখন সর্বদলীয়, দেখো তুমি যখন সর্বদলীয় গভর্নমেন্টে যাইবা, আমরা এই আর্গুমেন্ট খুব কনসিস্টেন্টলি করছি, এখানে তিনটা বড় পাওয়ার, একটা হলো বিএনপি, একটা হলো জামাত, একটা হলো এনসিপি এবং অন্যান্য ছাত্রদের।
হুম হুম
তুমি এখন ধরো ডাকসুর ইলেক্টেড অফিসিয়াল, এদের সবাইকে মিলে একটা অথরিটি যদি তুমি ধরো, এই তিনটা একসাথে মিলে আলাপ আলোচনা করতে হইব, তারা যদি সবাই অ্যাগ্রি করে।
হুম
তো সবাই অ্যাগ্রি করলে তো সকল জাতীয় সমস্যার সমাধান হলো, তাই না? কারণ এরা সবাই যদি অ্যাগ্রি করে তাহলে এটা তো একটা ডেমোক্রেটিক অ্যাপ্রুভাল আছে।
না, স্টিল তো প্রবলেম আপনার কিছুটা রয়েই গেল। কারণ হচ্ছে যে আপনি সবাই মিলে একটা জাতীয় সরকার হলো ধরেন, হ্যাঁ,
না, এটা ধরনের আগে তোমার হিসাব করতে হবে, এরা সবাই মিলে তো জুলাই সনদেই ঐক্যমত্য হইতে পারে না, তুমি এখন রেভলিউশনারি গভর্নমেন্টে কেমন একমত?
এবং সেই জাতীয় সরকারটা মানে সেই জাত
তুমি রেভলিউশনারি গভর্নমেন্ট করলে তুমি সেভেন্টি টুর কনস্টিটিউশন বাদ দিয়ে নিউ কনস্টিটিউশন লিখবা। জুলাই সনদে মোটামুটি যেটুকু পরিবর্তন আসছে সেটুকু তো এগ্রি করে নেই বহুত লোকে।
রাইট,
এবং ধরো যে এর মধ্যে একটা মানে স্ট্রং ক্যান্ডিডেট হলো বিএনপি, একটা বড় কম্পোনেন্ট, তো বিএনপি তো সে নিয়ে এগ্রি করে নাই, তাহলে তো তুমি এই এই কনস্টিটিউশন বাদ দাও, সেভেন্টি টুর কনস্টিটিউশন বাদ দিয়ে আনতেই পারবে না, কাজে এটা এটা ডুয়েবল না, ডুয়েবল না।
হুম
তো সেই জায়গা থেকে আমি মনে করি যে আমাদের এখন একটা অ্যাকসেপ্টেবল অথরিটি এখানে নাই, যেই কারণে আমরা এই রেভলিউশনারি গভর্নমেন্টের জায়গায় যাইতে পারবো না। তাইলে আমাদের যাইতে হবে অল্টারনেটিভ যেটা আছে সেটা হলো যে আমাদের যে নির্বাচনের রোডম্যাপ আছে সে নির্বাচনের রোডম্যাপে যাইতে হবে। এইখানে দুইটা পয়েন্ট, একটা পয়েন্ট হলো এই যে আমরা নির্বাচনে যাইব, তাহলে নির্বাচনে যাওয়ার পরে আমাদের আওয়ামী লীগের এই বিচার কন্টিনিউ রাখতে হইব।
হুম
যারা তোমার এই খুন এবং গুমের মধ্যে ছিল তাদের বিচার প্রক্রিয়াটাকে কন্টিনিউ করতে হবে। সেইখানে বড় পার্টিগুলোর কমিটমেন্ট আমাদের দেখতে হবে, এটা ইম্পর্টেন্ট। নির্বাচনের আগেই কমিটমেন্ট এনশিওর করতে হইব। এটা কিছুটা আছেও, বিচার প্রক্রিয়া কিন্তু কেউই তোমার না বলে নাই, কিন্তু তারপরও আরও স্ট্রেট ফরওয়ার্ড। যেমন ধরো এখানে কিছু কিছু আর্গু মানে কিছু কিছু জিনিস আমরা দেখতে চাইতে পারি, সেটা হলো যে ট্রাইব্যুনালের প্রসিকিউশন টিম আছে, এটা তুমি বদলাইবা না, এটা যেভাবে আছে তাদেরকে যথেষ্ট পরিমাণ তাদের যা যা দরকার সেটা দেওয়া হবে।
হুম
এই কমিটমেন্টটা পাবলিকলি আসতে পারে, বিএনপি থেকে আসতে পারে, জামাত থেকে আসতে পারে, এনসিপি থেকে আসতে পারে, কারণ তারা অলরেডি একটা প্রোগ্রেসের মধ্যে আছে এবং আমরা চাই না যে এটার মধ্যে কোনো পরিবর্তন হবে। বিচারকও বদলাইবা না, তুমি প্রসিকিউশনও বদলাইবা না, তাহলে এটা একটা বিচারের প্রতি তোমার কমিটমেন্টের জায়গা হইতে পারে। জুলাইয়ের সনদের ব্যাপারে আমরা একটা কমিটমেন্টে মোটামুটি আসছি, তাই না? বিএনপি ধরো যেই জায়গায় তাদের নোট অফ ডিসেন্ট বা দ্বিমত ছিল সেটার ব্যাপারে আপত্তি তুললো, ফাইনালি কিন্তু গণভোট মাইনে নিচ্ছে, এটার ব্যাপারে কোনো কথা বলে নাই।
হুম
জামাত নিম্নকক্ষে পিআরের কথা বলছে, কিন্তু তারপর ফাইনালি জুলাই সনদ মাইনে নিচ্ছে। তাহলে জুলাই সনদের যে নির্বাচনে যায় বা হ্যাঁ না ভোটের মধ্যে দিয়ে জিতলে যা হইব, এরকম একটা জায়গায় সবাই এগ্রি করছে। তাহলে বিচার আর সংস্কারের মধ্যে এগ্রি হলো। এখন নির্বাচনের ক্ষেত্রে একটা বড় প্রিকন্ডিশন হইল যে নির্বাচনটা সুষ্ঠু হইব, লেভেল প্লেইং ফিল্ড থাকবে। আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবস্থা এবং বিভিন্ন জায়গায় যেভাবে তুমি দেখছো স্থানীয়ভাবে যখন প্রার্থীরা নির্বাচনী ক্যাম্পেইন করতে গেছে সেখানে ভায়োলেন্সের শিকার হয়েছে।
হুম
তাহলে আমাদের এবি পার্টির ফুয়াদ ভাই তার এলাকায় ভায়োলেন্সের শিকার হয়েছে। আমি এনসিপির বেশ কয়েকজনকে বলতে শুনছি যে তারা তাদের এলাকায় যায় নির্বাচনী প্রচারণা করতে পারতেছে না। তারপর এই যে হাদির অ্যাসাসিনেশনের পরে এইটা আরেকটা, সেও তো নির্বাচনী ক্যান্ডিডেট ছিল, তাই না?
হুম
তো এটা আর আরেকটা তোমার আমাদের মানে সিচুয়েশনকেই করলো। তো এখন নির্বাচনের ক্ষেত্রে আইন শৃঙ্খলা পরিস্থিতি তোমার ঠিক থাকবে কিনা এইটা একটা বড় প্রশ্ন।
আমি তো আমি তো মনে করি এটা কোনোভাবেই ঠিক থাকবে না। তো কোনোভাবেই ঠিক থাকবে এবং ঠিক থাকার কোনো কারণ তো আমি দেখতেছি না। তাইলে যখন আমরা বলতেছি যে election, ডেমোক্রেটিক ট্রানজিশন, ওকে, মানে ধরেন বিপ্লবী সরকার একটা একটা এই এই সময় একটা not so good একটা আইডিয়া, এটা হইলে আরও দেড় বছর আগে হওয়া উচিত ছিল, হয় নাই, ওকে, সো এখন হইলে এটা আরও সিচুয়েশন খারাপ হবে। হাউএভার আপনি যদি এখন election এ যান এই সিচুয়েশনে, যে এই সিচুয়েশনটা এখন আছে, যেখানে হাদিকে গুলি করলো এবং ঢাকার ঢাকার মতো একটা প্রাইম লোকেশনে, সেইখান থেকে যতটুকু ইনফরমেশন এখন পাওয়া যাচ্ছে সেইখান থেকে সেই খুনি মানে খুব স্বাচ্ছন্দ্যে সে পালায়ে গেল, সীমান্ত পার হয়ে চলে গেল এবং অনেকটা লম্বা টাইম। সো এই সময়ে মানে আপনার এরকম একটা সিচুয়েশনে আপনি মানে এবং ফুয়াদ ভাইয়ের উপরে আক্রমণ সহ এনসিপির বিভিন্ন ক্যান্ডিডেটের উপরে আক্রমণ, জামাতের কিছু ক্যান্ডিডেটদের উপরে আক্রমণ, তাহলে আপনি কিভাবে মানে মনে করেন যে election টা সুষ্ঠু হবে এই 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 আইন শৃঙ্খলা রক্ষার?
আমি মনে করি এইটাই, এই যে এর আগে যে আলাপ আলোচনাটা আমরা করলাম, তুমি যেখানে বললা যে তাহলে একটা মানে পলিটিক্যাল পার্টিগুলোর ঐক্যমত হইতে পারে কিনা, আমি মনে করি এই ঐক্যমতের আলোচনাটা হওয়া উচিত নির্বাচনের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে, যে সব রাজনৈতিক দলগুলো, বড় বড় রাজনৈতিক দলগুলোর প্রতিনিধি নিয়ে তুমি যদি একটা লিয়াজো কমিটি করো, যারা সরকার, রাজনৈতিক দলগুলো এবং নির্বাচন কমিশন, এটা একসাথে বসবে, আলাপ আলোচনা করবে এবং এই আলাপ আলোচনার মধ্যে কি আসবে?
হুম
আলাপ আলোচনার মধ্যে আসবে ওকে আমরা জুলাই সনদের গণভোটে এগ্রি করছি, আমরা এখানে ঠিক থাকবো, আমরা বিচারের ব্যাপারে একটা কমিটমেন্টে আসবো যে আমরা এই প্রক্রিয়াতে বিচার করব এবং নির্বাচনের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের জন্য কি কি করা দরকার। দেখো, রাজনৈতিক দলগুলোরে বুঝতে হইব যে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন যদি না হয় আর যদি এখানে নির্বাচন আটকায় যায় তাহলে ক্ষতিগ্রস্ত হবে কিন্তু তারা সবাই। বিএনপিও ক্ষতিগ্রস্ত হইব এনে, জামাতও ক্ষতিগ্রস্ত হইব, এনসিপিও ক্ষতিগ্রস্ত হইব। আমরা যদি একটা ভালো পলিটিক্যাল ট্রানজিশনে যাইতে পারি, ডেমোক্রেটিক ট্রানজিশনে যাইতে পারি, এইটাতেই বাংলাদেশ রাষ্ট্রের লাভ এবং এইটাতেই সকল রাজনৈতিক দলের লাভ। তোমার যদি রাষ্ট্রই স্টেবল না থাকে, তাই না, তোমার যদি গণতান্ত্রিক সিস্টেম স্টেবল না থাকে, তাহলে তোমার লাভটা কি হলো? তাহলে তোমার কোনো দিকে কোনো লাভ নেই।
না আমরা না আমরা তো অত নোবেল মানে অত হাই চিন্তা তো আমরা করতেছি না।
না, এটা হাই চিন্তা না, এটা একেবারে তোমার মানে,
আপনি আপনি পলিটিক্যাল পার্টিগুলোর অবস্থান থেকে যদি দেখেন, মানে পলিটিক্যাল পার্টিগুলো এখন তারা চিন্তা করতেছে কে এমপি হবে, কে মন্ত্রী হবে, সেগুলো মানে ভাগ বটোয়ারা শুরু হয়েছে, কে কয়টা সিট পাবে।
কিন্তু তোমার যদি দেশই স্টেবল না থাকে তাহলে তুমি কেমনে এমপি আর মন্ত্রী হবে এটা আমারে বলো।
না, আনফর্চুনেটলি আমরা ওই চিন্তা তো আমরা মানে ধরেন ওই নোবেল চিন্তাটা তো আমরা কারণ মানে মানে কোনো প্র্যাকটিক্যাল স্টেপ তো দেখিনি।
কই না, কিন্তু কিন্তু আমার মতে এটা এখন করা উচিত।
ধরেন মানে এই যে আমরা আমাদের গত পর্ব আলাপ করছি যে ফুয়াদ ভাইয়ের উপরে যে আক্রমণটা হয়েছে, তারপরে আমরা বিএনপি থেকে তো কোনো আমরা করা স্টেপ তো আমরা দেখিনি যে না এইরকম ভায়োলেন্স করা যাবে না, আমরা এজ এ পার্টি আমরা কমিটেড টু নন ভায়োলেন্স। তারা তো এই জিনিসটা শো করে নাই, তারা এই জিনিসটা শো করে নাই, উল্টা তারা আরও বলতেছে যে সেইখানে মানে ফুয়াদ ভাইয়ের যে কথাবার্তা এগুলো নাকি মানে তারা ওগুলো নিয়ে কোয়েশ্চেন তুলতেছে যে ফুয়াদ ভাই কেন বললো যে চাঁদাবাজি মানে এলাকার মানে এই ব্রিজটা করতে যাতে চাঁদাবাজি টেন্ডারবাজি এগুলো না হয়, এই ফুয়াদ ভাই কথাটাই বলছে।
না না, সব করে নেই।
তারা বলতেছে যে কেন এইসব কথাবার্তা বললো, এবং তারা এটা they took it upon themselves যে হ্যাঁ তাদেরকেই চাঁদাবাজ বলছে বলে তারা কেওয়াসটা ক্রিয়েট করছে। এনিওয়েজ, তো মানে কথা হচ্ছে যে আমরা তো এরকম কোনো ইন্ডিকেশন দেখি নেই বড় পার্টিগুলোর কাছ থেকে।
না না ট্রু, এটা এটা আনফর্চুনেট, কিন্তু এখন আমি আমি মনে করি, এটা আমি আগেও বেশ কয়েকবার বলছি যে B N P as a big party they should take the responsibility to lead the nation. এবং এই এই যে আমরা নেশনের একটা প্রপার নির্বাচনের মধ্য দিয়ে একটা ট্রানজিশন চাইতেছি, এই দায়িত্বটা মানে এটা এনশিওর করার জন্য B N P as a party should take responsibility, Jamaat as a party should take responsibility, যাতে করে নির্বাচন কোনো জায়গায় কোনোভাবে ইন্টারফেয়ার না হয়। যদি বিএনপি এবং জামাত এই দুইটা বড় পার্টি একসাথে এই দায় দায়িত্বটা অনুভব করে যে আমরা একটা ভালো ডেমোক্রেটিক ট্রানজিশনের মধ্য দিয়ে গেলে এটা যেমন দেশেরও লাভ, আমারও লাভ, এবং আমি এখানে জাতীয় স্বার্থের জায়গা থেকে এই জিনিসটাকে এনশিওর করতে চাই, তাইলেই কেবলমাত্র আমরা এই ক্যাওয়াটিক সিচুয়েশন পার হতে পারবো।
না এই যে
আদারওয়াইজ আমি মনে করি এই ক্যাওয়াস সবাইরে ক্ষতিগ্রস্ত করবে।
না এই যে বিপ্লবী সরকার বলেন বা যে এই এই জিনিসগুলা তো এখন আপনার মানে এই জিনিসগুলা মানুষ মানুষের মানুষ এন্টারটেইন করবে কেন? মানুষ এন্টারটেইন করবে এই জন্য যে তারা দেখতেছে যে আসলে ইন্টারিম গভর্নমেন্ট, পলিটিক্যাল পার্টিগুলো তারা তো ফেল করতেছে, এবং যে যেহেতু তারা ফেল করতেছে তখন যখন আপনি আরেকটা অল্টারনেটিভ আইডিয়া দিবেন মানুষকে, মানুষ চিন্তা করবে যে okay let's let's think about that.
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি দেখো, এটা এটা খুব ইম্পর্টেন্ট। ধরো মানে কালেকটিভলি মানুষ কখন ভায়োলেন্স সাবস্ক্রাইব করে? যখন তার কাছে মনে হয় এই সমাজে আইনের শাসন নাই, আমি ন্যায় বিচার পাবো না, তখন তার কাছে মনে হবে ধুত মিয়া, এইসব আইন আদালতের কথা কোনো লাভ আছে, যেহেতু কিছু হয় না।
হুম হুম এগুলো কে কেতাবি কথাবার্তা।
তার এগুলো কেতাবি কথাবার্তা। এটা মানুষ বলে তার লিভিং এক্সপিরিয়েন্স থেকে। যখন সে মনে করে যে সে আসলে প্রপার প্রসিডিউরের মধ্য দিয়ে গেলে সে বিচার পাইব না, তখন এই এই ফ্রাস্ট্রেশনটা আসে।
হুম হুম
তো আমার বোধ হয় যে এই কারণেই আমাদের একটা নিয়মতান্ত্রিক সিস্টেমের মধ্য দিয়ে যাওয়া উচিত। এটাতে যদি আমরা না যেতে পারি তাহলে মানুষের এই যে ফ্রাস্ট্রেশন এটা বাড়তে থাকবে। এই এটা তো লেজিটিমেট ফ্রাস্ট্রেশন, তাই না? তুমি একটা একটা পনেরো বছরের ফ্যাসিবাদী শাসনের মধ্যে দিয়ে আসো যেখানে তুমি কোনো আইন কানুন দেখো নাই, তাই না? তো সেই জায়গা থেকে আইসা তো তার এক্সপিরিয়েন্সের মধ্যে এখন আইন কানুন নাই। এখন তাকে আশ্বস্ত যদি আমরা করতে না পারি যে সিস্টেম ওয়ার্কস, ধরো সে যদি দেখতো যে পাঁচটা মানুষের শাস্তি হয়েছে, বিচার হয়েছে, তাহলে সে ছয় নম্বর মানুষের শাস্তি নিজের হাতে নিত না কখনো। কাজে এটা একটা পিওর হচ্ছে তোমার ল অ্যান্ড অর্ডার কোশ্চেন। তুমি যদি মানুষের তার মানে এনার্কি এবং মব থেকে দূরে রাখতে চাও, তাহলে তোমার আইনের শাসনের বাস্তবায়ন দেখাইতে হবে।
না ট্রু। এবং আপনি দেখেন যে গতকাল মানে হাদির নিউজটা আসার পরে যতগুলো কেওয়াস হয়েছে, এবং এর মধ্যে একটা ছিল আপনার যে প্রথম আলো, ডেইলি স্টার, সেখানে গিয়ে ভ্যান্ডালিজম। তো মানে কারণ বাজার হচ্ছে যে ঢাকার সেন্টার এবং মিলিটারি সেখানে পৌঁছাইতে দশ মিনিট পনেরো মিনিট আধা ঘন্টার বেশি লাগার কথা না। ঘটনা যখন ঘটে গেছে তখন মিলিটারি গেছে, গিয়ে তখন আটকা পড়া জার্নালিস্ট যারা ছিল, যারা সাফার করতেছিল তাদেরকে তারা রেস্কিউ করছে। That was a good job, তারা এটা করছে। কিন্তু মানে মানে গভর্নমেন্টের কাজ কি, ডিজিএফআই বলেন বা মানে গোয়েন্দা সংস্থাগুলোর কাজ কি, তারা তো মানে এই এই জিনিসগুলো তো আনএক্সপেক্টেড না, এগুলো ঘোষণা দেওয়া হচ্ছে।
না দেখো, না আওয়ামী লীগের দুঃশাসনের মধ্য দিয়া যেই জেনারেশন গেছে তার একটা লেজিটিমেট ক্ষোভ আছে সমাজের অনেকের প্রতি, তাই না?
হুম হুম
এখন এই ক্ষোভটাকে তুমি কিভাবে প্রশমিত করবা? এটা প্রশমিত করার উপায় হইল সে দেখব যে এখনকার সরকার আইন শৃঙ্খলার ব্যাপারে সিরিয়াস এবং জাস্টিসের প্রশ্নে সিরিয়াস। তো এটার তো এক্সাম্পল তৈরি করতে হবে, তুমি তো ঘরে ঘরে যায় প্রত্যেকের বুঝাইতে পারবে না, তাই না? প্রক্রিয়া হলো কি, তুমি দুইটা তিনটা চারটা এক্সাম্পল ক্রিয়েট করবা, যে এক্সাম্পলের মধ্যে দিয়ে মানুষ বুঝবে যে না, আমার এখন নিজের হাতে আইন তুলে নেওয়ার দরকার নাই, আমি আসলে কমপ্লেন করলেই বিচার পাবো।
হুম
তো এই জায়গাটা তো আমরা আমরা তো যাইতে পারি নাই, তাই না? এখন যেমন যেমন তুমি ধরো যে সামনে নির্বাচন হইব, এখন নির্বাচনে আমরা তো এখন দেখতেছি প্রচুর তরুণরা রাজনীতিতে আসতেছে, তাই না? এবং তারা ধরো যে ট্র্যাডিশনাল পলিটিক্স তার মধ্যে নাই। এখন সে যদি election করতে যায় দেখে যে তুমি আসলে তারে ক্যাম্পেইন করতে দাও না, তারে পিডাইয়া এলাকা ছাড়াও করো, তার পোস্টার ছিঁড়ে ফেলো, তাইলে সে তো বুঝবে যে এই নর্মাল পলিটিক্যাল প্রসিডিউরের মধ্যে দিয়ে আমি উঠতে পারবো না।
হুম
তাহলে সে তখন টোটাল পলিটিক্যাল প্রসিডিউরকে টাইনা নামাইতে চেষ্টা করবো। এবং তখন তুমি যদি কও যে ভাই তুমি রেভলিউশনারি কেন, তুমি উল্টাপাল্টা করো কেন, তুমি নিয়মিত গণতন্ত্রের মধ্যে আসো না কেন, এই কথার তো কোনো মিনিং থাকবে না। তোমার যেটা করতে হবে সেটা হলো যে এই গণতান্ত্রিক প্রক্রিয়াকে নিয়মতান্ত্রিক এবং স্মুথ করতে হইব, তাইলেই তার এই ক্ষোভ এবং রাগটা তোমার একটা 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 রেঞ্জের মধ্যে আসবে। কারণ এটাকে আমি মনে করি আমাদের একটা সোশ্যাল সায়েন্সের জায়গা থেকে দেখতে হবে যে দেখো যে পৃথিবীর অনেকগুলো দেশে তুমি যদি দেখো যে একটা অটোক্র্যাটিক গভর্নমেন্ট যখন ফল করছে সেখানে পিওর ক্যাওয়াস হয়েছে। ইরাকে যখন সাদ্দামেরে তোমার আমেরিকান গভর্নমেন্ট সরাই দিছে সেখানে পিওর ক্যাওয়াস হয়েছে। মধ্যপ্রাচ্যের মানচিত্র চেঞ্জ হয়ে গেছে, তাই না? বিভিন্ন জায়গা থেকে লোকেরা ট্রাইবাল ওয়েতে ধরো শিয়া গ্রুপ একদিকে গেছে, সুন্নি গ্রুপ একদিকে গেছে, তোমার এই যে কুর্দিরা একদিকে গেছে, দেশের মানচিত্র সেখানে আলাদা আলাদা হয়ে গেছে। তার কারণ কি? তার কারণ হলো যে একটা অটোক্র্যাটিক গভর্নমেন্ট ছিল, এটাকে তুমি সরাই দিছো, এখন সিস্টেম তোমার ভ্যান্ডালাইজড হয়ে গেছে টোটালি। তো আমাদের দেশে যে একটা লম্বা সময়ের অটোক্র্যাটিক গভর্নমেন্ট এখানে, সেটা ফল করার পরে এইরকম ক্যাওয়াসটা হইব, এটা খুবই স্বাভাবিক। এটা তুমি আনএক্সপেক্টেড ধরে নেওয়ার কিছু নাই। কেউ যদি ধরো চোখ বন্ধ করে থাকে এবং মনে করে যে না সমাজের তো এখন ভালোই চলার কথা, তাইলে এই এটা এটা কখনোই হওয়ার কথা না, বরং ক্যাওয়াস যতটুকু হওয়ার তার চেয়ে কমই হইতেছে। কিন্তু আমাদের এখন যেটা করতে হবে সেটা হলো এই ক্যাওয়াসকে নেভিগেট করতে হবে to a proper system. Navigate করার ওয়ে কি? ওয়ে হইলো আইন শৃঙ্খলা যে কাজ করে, এটা যে একটা অর্ডার আছে, এটা যে একটা নিয়ম আছে, একটা সিস্টেম আছে, এটা মানুষের মানুষের রিঅ্যাসিওর করা। যেমন এই জায়গা থেকে আমি মনে করি বিএনপিকে রিঅ্যাসিওর করতে হইব যে সে আওয়ামী লীগ না, সে আওয়ামী লীগের চাইতে একটা better political party, way better political party, এটা তাকে রিঅ্যাসিওর করতে হইব। তুমি যদি এই রিঅ্যাসিওর না করতে পারো মানুষের, তাহলে তোমার প্রতি আস্থার জায়গাটা তোমার ফেরত আসবে না।
হুম
তো সেই জায়গা থেকে আমি মনে করি যে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা, আমরা যে ঐক্যের কথা বলি, এটার আর একটু সিস্টেমেটিক জায়গায় নিতে পারি, যে রাজনৈতিক দলগুলোর একটা একটা লিয়াজো কমিটি হইতে পারে, সরকার, নির্বাচন কমিশন এবং রাজনৈতিক দলগুলোর আলাপ আলোচনা হইতে পারে যে নির্বাচনটাকে আমরা যেন লেভেল প্লেয়িং ফিল্ড হিসাবে কাজ করতে পারি এবং সেখানে যেন আইসা কমপ্লেনগুলো আলাপ আলোচনা হয় যে না, এই জায়গায় এই ঘটনা ঘটছে, এই জায়গায় এই ঘটনা ঘটছে, যেই দলের রেসপন্সিবিলিটি আছে তার সিনিয়র লিডাররা উদ্যোগ নিব ওই স্থানীয় জায়গায় প্রবলেম সলভ করার জন্য। আইন শৃঙ্খলা বাহিনী নিয়ে সেখানে বসবে, তাদের সাথে আলাপ আলোচনা হবে, প্রার্থীদেরকে নিয়ে বসবে, আলাপ আলোচনা হবে, যাতে করে আমরা এগুলো অ্যাভয়েড করতে পারি। আমাদের একটা ফেয়ার election মাইনে নিতে হইব, এটাতে যে জিতে, এটাই আসলে ন্যাশনের জিত। জাতি জিতবে যদি আমরা একটা ফেয়ার ইলেকশনের প্রতি কমিটমেন্টে যাইতে পারি। দেখো, আমাদের একটা বাজে তো গণতান্ত্রিক পিরিয়ড আমরা পার হয়ে আসছি যে না আওয়ামী লীগের বিএনপি একজন একজনের সাথে মারামারি করছে অল the time. এখন আমরা যদি আরেকটা গণতান্ত্রিক পিরিয়ডে যাই যে না আবার তুমি একই মারামারি করবা, তাহলে তো দেশের কোনো উন্নতি হবে না। তাহলে তো আমাদের জেনারেশন যেই পলিটিক্যাল ভায়োলেন্সের সাইকেলের মধ্যে দিয়ে গেছে, আমাদের সন্তানরা একই ভায়োলেন্সের মধ্যে দিয়ে আবার বড় হবে। আমরা এই দেশে তো এটা চাই না। এবং এখন আমরা একটা হিউজ অপরচুনিটির মধ্যে আছি, সেটা হলো যে বাংলাদেশ একটা পপুলেশন ডিভিডেন্টের মধ্যে আছে, যে আমাদের ইয়াং পিপল বেশি। এই সময়টা কাজে লাগাইতে পারলে কিন্তু আমরা সত্যি সত্যি একটা ডেভেলপ কান্ট্রিতে কনভার্ট করতে পারবো। জাস্ট ধরো যে দশ বছর, দশ পনেরো বছর যদি তুমি প্রপারলি কাজ করতে পারো, বাংলাদেশের চেহারা বদলে যাবে। কিন্তু আমরা যদি এই ক্যাওয়াসের মধ্যে থাকি, এই মারামারির মধ্যে থাকি, তাইলে তো তোমার এই এই পপুলেশন ডিভিডেন্ড আমরা এই করতে পারবো না।
হুম
এবং দুইটা পার্টিকেই, বিএনপি এবং জামাত ইসলামকে তোমার এখানে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হইব। এবং এনসিপির তরুণরা তারা একটা ট্রেন মিস করছে, বিভিন্ন ভাগে ভাগযোগ হইয়া নানান রকম ভুল ভ্রান্তি কইরা করাপশনের অভিযোগের মধ্যে ঢুকিয়া ইত্যাদি ইত্যাদির মধ্যে দিয়া, কিন্তু তাদের উচিত এগুলোকে তোমার মানে প্রপারলি আত্মসমালোচনা করা, ভুল সংশোধন করা, আবার সবাইকে একসাথে এক জায়গায় নিয়ে আসা, তরুণদের মধ্যে তোমার রাজনীতিতে এবং কাজে আসা।
হুম
তাহলে যদি ধরো যে মানে তারা ট্রেন মিস করলো, they have the chance to come back. আমাদেরকে ন্যাশনাল ইন্টারেস্ট এবং ডেভেলপমেন্টকে আমাদের সামনে রাখতে হবে,
তার মানে এখন গোয়িং ফরওয়ার্ড আপনি আমরা বলতেছি যে ওকে, হাদির অ্যাসাসিনেশনের পরে one of the targets was যে আমাদের ডেমোক্রেটিক প্রসেসটাকে, মানে যেটা আমরা থ্রু election আমরা ট্রানজিশন করতে চাই, সেটা হ্যাম্পার করা। তার মানে হচ্ছে আমাদের একটা প্রায়োরিটি হচ্ছে এখন যে এই ইলেকশনটাকে আমাদের সামহাও, মানে যে কোনোভাবেই হোক আমাদেরকে ইলেকশনটা আমাদের করতে হবে, but election has to be free and fair এবং এইটার জন্য একটা Violence free, right?
করতে হবে এবং violence free.
এবং এইটার জন্য we can have like we can form a new liaison committee, সর্বদলীয় লিয়াজো কমিটি, যারা election কমিশন গভর্নমেন্টের সাথে রেগুলার বেসিসে বসবে, হয়তো weekly, whatever the frequency is, তারা বসবে, বসে তারা election এবং election হওয়া পর্যন্ত দেশ পরিচালনা, election কার্যক্রম সব কিছু মিলায় তারা একটা প্রপার কোঅর্ডিনেশন এর মাধ্যমে তারা দেশটাকে রান করবে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আমি মনে করি দেখো, কোনো রাজনৈতিক দলের যদি সুষ্ঠু নির্বাচনের প্রতি কমিটমেন্ট না থাকে, জাতীয় ইন্টারেস্টের প্রতি কমিটমেন্ট না থাকে, এবং শুধুমাত্র সে নিজে ক্ষমতায় যাবে বইলা তোমার সারাক্ষণ হাহাকারের মধ্যে থাকে যে কেমনে যাব, তাহলে তুমি ধরে নাও যে তার অন্তরের মধ্যে আরেকজন হাসিনা হওয়ার ইচ্ছা আছে। সে সে দেশের তার দলের চাইতে বড় মনে করে না, মানুষের ইন্টারেস্টের সে তার পলিটিক্যাল ইন্টারেস্টের চাইতে বড় মনে করে না। এটা তো হাসিনার ডেফিনেশন, যে তাই না, আমি চুরি করব, আমি খুন করব, গুম করবো, কিন্তু ক্ষমতা থাকবো।
হুম
হাসিনা কইছে না, আমার অ্যাবসোলুট ক্ষমতা লাগবো।
at at any cost. তো তুমি যদি নির্বাচন কেমনে সুষ্ঠু হইব, গণতান্ত্রিক প্রসেস কেমনে সামনে আগাইব, এইটার চাইতে আমি কেমনে ক্ষমতায় যাব, এই প্রশ্ন যদি বড় হয়ে ওঠে, তাহলে আমার বুঝতে হবে যে এই পলিটিক্যাল পার্টিগুলোর স্টিল তোমার কমিটমেন্ট নাই। তো আমার বোধ হয় যে সকল পলিটিক্যাল পার্টিগুলোর এই জায়গায় সিরিয়াস হওয়া উচিত যে আমরা যদি ন্যাশনাল ইন্টারেস্ট সার্ভ করি, ওর মধ্যে আমি ভালো থাকবো। ধরো যে তুমি তুমি হাসিনার মতো অটোক্র্যাট হইতে যায় পা পিছলায় পইরা আবার শেষ হয়ে গেলা, এটা ভালো না? একটা সুষ্ঠু গণতন্ত্রের মধ্যে তুমি বিরোধী দল থাকলেও তো ভালো। আর তুমি যদি এখন বিরোধী দল থাকো, পাঁচ বছর পরে তুমি ক্ষমতায় হইবা, তাই না? দেখো, আমি কথাটা প্রায় বলি, শেখ হাসিনা ক্ষমতায় ছিল কয় বছর?
ষোলো বছর,
কয় টার্ম?
তিনটা
তিন টার্ম। আচ্ছা, একানব্বই থেকে কখনো এক পার্টি দুইবার ক্ষমতা আসছে?
না, অল্টারনেটিভ,
অল্টারনেটিভ হয়েছে। তাহলে এই যে তিনটা টার্ম হাসিনা ক্ষমতায় ছিল, নর্মাল কোর্সে সে তো দুই টার্ম ক্ষমতায় থাকতো।
That's true.
তুমি যদি নর্মাল ডেমোক্রেটিক প্রসেসে থাকতো, সে দুই টার্ম ক্ষমতা থাকতো না অটোমেটিক? না, ধরো আওয়ামী লীগ, বিএনপি, বিএনপি আওয়ামী লীগ,
মানে সে দশ দশ বছর সে ক্ষমতায় থাকতো, মাঝখানে পাঁচ বছর হয়তো বিএনপি থাকতো, রাইট?
জাস্ট পাঁচ বছর, কিন্তু দশ বছর ক্ষমতা দেয়, ফলাফল কি হতো? এখন তোমার ইন্ডিয়া থাকা লাগতো না, এখন তুমি এলিমিনেটেড হইতা না এই সমাজ থেকে।
হুম, রাইট,
তাহলে তো গণতন্ত্র থাকলে তোমার লাভ হইতো, তোমার পার্টির লাভ হইতো, তোমার নিজের লাভ হইতো। আজকে এই যে ধানমন্ডি বত্রিশ নম্বর জয় বাংলা করে দিছে, আওয়ামী লীগের অন্তরে কষ্ট লাগছে না?
হুম।
এই সিচুয়েশন তারা নিজেরা তৈরি করছে না? যদি গণতন্ত্রে থাকতো আজকে সিচুয়েশন হইতো? হইতো তো না। মুক্তিযুদ্ধের যদি মুক্তিযুদ্ধের জায়গায় রাখতো, মুক্তিযুদ্ধ ইন্ডাস্ট্রি না বানাইতো, তাহলে আজকে সিচুয়েশন হইতো হইতো না। এখন এই যে বিএনপি এবং জামাত দুইটা পার্টি একজন আরেকজনের সাথে কম্পিট করতেছে, সে যদি মনে করে আমি এইবার ক্ষমতায় না গেলে আমার জীবন শেষ, আর অ্যাট এনি কস্ট ক্ষমতায় গেলে আমার সব কিছু হইব, that's not the right argument.